আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা। শীতের সকাল, আমি বাড়ি আসছি শুনে আমার জ্যাঠতো ভাই আমার জন্য খেজুর গাছের টাটকা রস পাঠিয়ে দিল সকালবেলা। আমার অনেক প্রিয় একটা রস। এই খেজুর রস সকালবেলা আমার খেতে অনেক ভালো লাগে। এবছরের রস খেয়ে ফেললাম। বিসমিল্লাহ রহমান রাহিম। প্রতি বছরে আমি বাড়িতে আসলে আমার মা যেভাবে হোক রসের রস রেডি করে রেখে দেয়, জানে আমি রসের অনেক ভালোবাসি। পাঠিয়ে দেবো নাকি এক গ্লাস বন্ধুরা, খাবে? আমি তো দুই গ্লাস খেয়ে ফেললাম, 3 নম্বর গ্লাস চলতেছে। অনেক টেস্ট। নগদে গাছ থেকে ফিরে রস খাওয়া, আর কোনো ভেজাল নাই রসে, নিজের লোক বলে কথা। আল্লাহ, অনেক মিষ্টি। 3 গ্লাস, 3.5 গ্লাস হলো। Okay, bye bye.